প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। Islami Andolan Bangladesh মোহতারাম আমির পীর সাহেব চরমোনাই আহত আগামী ২৮শে জুন শনিবার বাদ জোহর ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল গণসমাবেশের আয়োজন করেছে। প্রয়োজনীয় রাষ্ট্রীয় সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবিতে এবং ইসলাম দেশ মানবতার বিরুদ্ধে সকল প্রকার ষড়যন্ত্র প্রতিবাদে উক্ত মহাসমাবেশে আমরা যারা দেশকে ভালোবাসি, দেশের কল্যাণ, মানুষের কল্যাণ নিশ্চিত করতে চাই, আমাদের সবাইকে একটি সুন্দর কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে এই মহাসমাবেশে যোগদানের আহ্বান জানাচ্ছি।
এই পৃথিবীতে যত সৃষ্টিজীব আছে সমস্ত সৃষ্টিজীবকে আল্লাহ তাআলা মানুষের অনুগত করে দিয়েছেন, মানুষের কল্যাণে নিয়োজিত করে দিয়েছেন। এখানেই শেষ নয়, মৃত্যুর পরে যার কাছে সব কিছুর হিসাব নিকাশ দিতে হবে, পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতে হবে, সেই মহান স্রষ্টার একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা হলো ইসলাম। আর সেই ইসলামে আমরা বিশ্বাস করি, এই জন্য আমরা মুসলমান। আর এই ইসলাম আল্লাহর নিকট লোহে মাহফুজে সংরক্ষিত ছিল। ফেরেশতাদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ সম্মানিত শক্তিশালী ফেরেশতা, সেই জিব্রাইল আমিন আল্লাহর কাছ থেকে লোহে মাহফুজ থেকে এই ইসলাম বহন করে এনেছেন। এবং পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে যিনি শ্রেষ্ঠ মানুষ, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত মানুষ ছিল, আছে, আসবে, সমস্ত মানুষের মধ্যে যিনি শ্রেষ্ঠ মানুষ, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম এসেছে। ঠিক না ভাই? শুধু শ্রেষ্ঠ মানুষই নয়, পৃথিবীতে যত নবী এসেছিলেন সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু তাই নয়, পৃথিবীতে যত রাসূল এসেছিলেন সমস্ত রাসূলদের মধ্যে শ্রেষ্ঠ এবং শেষ রাসূল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমরা যারা মুসলিম, আমাদেরকে সর্বোচ্চ বিশ্বাস করতে হবে, মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে আমি যে ইসলামে বিশ্বাস করি সেই ইসলাম পাঠিয়েছেন আল্লাহ, বহন করে এনেছেন জিব্রাইল আমিন, নাজিল হয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। ঠিক না ভাই? আর সেই কোরআন শুরুতেই আল্লাহ বলে দিয়েছেন যালিকাল কিতাব লা রাইবা ফি। এই কোরআনে আল্লাহ বলেছেন ওয়াইন্নাহু লাহাক্কুল ইয়াকিন, বলেছে আমি যে ইসলাম পাঠিয়েছি, আমি যে দিন পাঠিয়েছি, এই ইসলামের মাঝে দিনের মাঝে বিন্দু পরিমাণ জাররা পরিমাণ সন্দেহ সংশয়ের কোনো অবকাশ নেই। আছে নাকি? শুধু তাই নয়, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আমরা যে ইসলামে বিশ্বাস করি সেই ইসলাম সর্বোচ্চ পূর্ণাঙ্গ। শুধু তাই নয়, আল্লাহ কোরআনে এই আয়াতের শেষ অংশে বলেছেন ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি। আমরা যে ইসলামে বিশ্বাস করি সেই ইসলামের মাঝে আল্লাহ তাআলা সকল কল্যাণ নিয়ামত দিয়ে দিয়েছেন। সুতরাং মুসলমানরা বিবেকবান সচেতন মানুষ শান্তি মুক্তি অধিকারের ক্ষেত্রে ইসলাম ছাড়া অন্য কোথাও গিয়ে সেটা পাবে না। কি বলেন, পাবে? পাবে না। আল্লাহ বলেছেন আমি সকল কিছু দিয়ে দিয়েছি ইসলামের মাঝে, আর আমরা বোকারা যদি ইসলাম ছাড়া অন্য জায়গায় শান্তি খুঁজি, সেই শান্তি পাবো ভাই? পাবো না। এই 53 বছর সেটা প্রমাণিত হয়েছে। মানব রচিত তন্ত্র মন্ত্র সেটা যে নামেই হোক না কেন, তার মাধ্যমে কখনো শান্তি মুক্তি অধিকার প্রতিষ্ঠিত হতে পারে না। আর সেই আদর্শ সহযোগী অনুসরণকারী কোনো মুসলিম মুসলমান হতে পারে না। কেন পারে না? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বলেছেন, সর্বোচ্চ তাকাদা দিয়ে বলেছেন, যদি কোনো মানুষ ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র আদর্শর অনুসরণ করে মেনে চলে, সেটা আল্লাহ গ্রহণ করবে না। আর একটু চিন্তা করুন, আমরা মুসলমান, আমরা সর্বোচ্চ বিশ্বাস করি আমাকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, চলে যেতে হবে। কোথায় যাব? যিনি সৃষ্টি করেছেন সেই মহান স্রষ্টার কাছেই আমাদেরকে ফিরে যেতে হবে। আর দুনিয়াতে যদি আমরা তার আনুগত্য না করে, তার হুকুম অনুসরণ না করে, তার গোলামি না করে অন্য কোনো দল মতের অনুসরণ করি, আল্লাহ বলে দিয়েছেন সেটা গ্রহণ করবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়ার কর্মকাণ্ডের উপরে ভিত্তি করেই আপনার আমার জন্য জান্নাত জাহান্নামের সিদ্ধান্ত ফয়সালা নেওয়া হবে, দেওয়া হবে। আর এই দুনিয়াতে যদি আমরা আল্লাহর গোলামি না করি, দুনিয়াতে যদি আল্লাহর নির্দেশনা মেনে না চলি, দুনিয়াতে যদি রাসূলের অনুসরণ না করি, তার আদর্শ নিয়ম নীতি যদি মেনে না চলি, সেই দিন আমার এই কর্মকাণ্ড আল্লাহ গ্রহণ না করলে আমাদের কপালে জান্নাত জুটবে না।
এজন্য প্রিয় ভাইরা আমার, আমরা আমাদের ব্যক্তিগত কোনো বক্তব্য, মতাদর্শ, আদর্শের কথা আপনাদেরকে বলছি না, বরঞ্চ আমরা যে ইসলামে বিশ্বাস করি, আপনি যে ইসলামে বিশ্বাস করার কারণে মুসলিম, আপনি যে রাসূলের উপরে আস্থা বিশ্বাস রাখার কারণে মুসলিম, আমরা বলি আসুন সেই স্রষ্টার পূর্ণাঙ্গ আনুগত্য করি, সেই রাসূলের অনুসরণ করি, তাহলেই আমরা দুনিয়াতে শান্তি পাবো, পরকালে মুক্তি পাবো, জান্নাত পাবো, কল্যাণ প্রাপ্ত হব। প্রিয় ভাইরা আমার, পীর সাহেব চরমোনাই এই কথাটুকুই বলে যে আমরা মুসলমান, আমার ইসলাম শ্রেষ্ঠ, আমার ইসলাম প্রমাণিত সফল আদর্শ। সুতরাং মুসলমানরা ইসলামের সাথে থাকবে, মুসলমানরা ইসলাম মেনে চলবে, মুসলমানরা শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল, শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ করবে, এর কোনো বিকল্প নাই। সুতরাং আজকের এই মাহফিল অনেক শ্রম, অনেক অর্থ, অনেক মেহনতের পরে আজকের এই মাহফিলের আয়োজন হয়েছে। আমরা যারা এই মাহফিলে অংশগ্রহণ করার সৌভাগ্য আমাদের যাদের হয়েছে, আমরা যদি এখান থেকে সিদ্ধান্ত নিয়ে যেতে পারি, যতদিন বেঁচে থাকবো আল্লাহর নির্দেশনার বাইরে গিয়ে কিছু বলবো না, করব না, সিদ্ধান্ত নিব না, তাহলে আজকের এই আয়োজন সার্থক হবে। আপনাদের, আমাদের এই সবাই আমরা সফল হব। কারা কারা রাজি আছি? জীবনের সকল ক্ষেত্রে বলা করা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আল্লাহর ফয়সালা মেনে নিব। নারায়ে তাকবীর করে তারা হাত উঁচা করে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় ভাইরা আমার, সমস্যা কোথায় জানেন? আমরা মুসলমান, ইসলাম অনুসরণও করি, কিন্তু সেটা আমাদের মতো করে করি। কেউ জুমা পড়ে তো ওয়াক্তিয়া নামাজ পড়ে না, কেউ ওয়াক্তিয়া পড়ে তো ঈদের নামাজ পড়ে না, রোজা রাখে না, পর্দা করে না, হালাল হারাম মেনে চলে না। অর্থাৎ শরিয়া ইসলামের যেই মূল যেই বিষয়গুলো আছে সেগুলো আংশিক অনুসরণ অনুকরণ করে, সেটা করলে হবে ভাই? হবে না। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ স্পষ্টভাবে বলে দিয়েছেন তোমরা মুসলমান পুরাপুরি ইসলামের মাঝে প্রবেশ করো, তোমরা মুসলমান পুরাপুরি মুসলিম হয়ে দুনিয়া থেকে বিদায় নেবে। কে বলেছে?
আর এই মিশন, এই নেতৃত্ব আমাদেরকে শুধু সেই জন্যই উদ্বুদ্ধ করে, প্রস্তুত করে, সহযোগিতা করে, আর কিছু না। ঠিক না ভাই? সুতরাং আপনারা যারা, আমরা যারা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে কাজ করি, আমাদের সৌভাগ্য, আমাদের কপাল ভালো যে আমরা বাংলার একজন শ্রেষ্ঠ পূর্ণাঙ্গ আল্লাহ এবং রাসূল শরিয়ার অনুসরণকারী একজন শ্রেষ্ঠ নেতার নেতৃত্বে আমরা কাজ করার সুযোগ পেয়েছি, করছি। এজন্য শুকরিয়া আদায় করবেন। আমার নেতা দীর্ঘ সময় এই রাজনীতির ময়দানে, তরিকার ময়দানে কাজ করছে, কখনো কোনো অবস্থাতেই মূল আদর্শ থেকে, মূল বক্তব্য থেকে কোনো স্বার্থ, ভয়, প্রলোভন তাকে সরাতে পারেনি। কোনো ভয় ভীতি আদর্শচ্যুত করতে পারেনি। এবং আমরাই একমাত্র দল যারা কখনো কোনো জালেম, কোনো স্বৈরাচার, কোনো ইসলাম দেশ মানবতার শত্রুর সহযোগী হয়ে কখনো আমরা কাজ করিনি। সুতরাং যারা আপনারা এই মিশনের সাথে আছেন, যারা পীর সাহেব চরমোনাইয়ের উপরে আস্থা এবং বিশ্বাস আছে, আপনাদের সবাইকে এই মিশনকে সফল করার জন্য, শক্তিশালী করার জন্য নিজ নিজ অবস্থানে থেকে কাজের গতি বাড়িয়ে দিতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা পারবেন ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, শোনেন, আমরা যারা দেশের মানুষকে ভালোবাসি, আমরা যারা এই দেশকে ভালোবাসি, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, যারা মানুষের অধিকার হরণ করে, যারা মানুষের অধিকার হরণ করে, যারা মানুষের প্রতি জুলুম করে, যারা মানুষের বেঁচে থাকা কঠিন করে ফেলে, এই জালেমরা যতই শক্তিশালী হোক, সময়ের ব্যবধানে এই জালেমদের অস্তিত্ব মিটে যাবে ইনশাআল্লাহ। আমরা যত শক্তিশালী হব, এই দেশের মানুষ যত সচেতন হবে, দায়িত্বশীল হবে, তত দ্রুত সকল প্রকার জালেম, খোদাদ্রোহী, রাষ্ট্রদ্রোহী এই সন্ত্রাসীদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমরা যদি চুপচাপ বসে থাকি, আমরা যদি আমাদের দায়িত্ব পালন করতে অবহেলা করি, তাহলে ওই জালেমদের নেতৃত্বেই আমাদেরকে চলতে হবে। ঠিক না ভাই? তখন সবাই কাজ করবেন তো ইনশাআল্লাহ? সবাই করবেন তো ইনশাআল্লাহ? দেখুন, হাদিস শরীফে আছে, দালু আলাল খাইরি কাফাইলিহা। বুঝুন, আমরা শুধু আপনাদেরকে রাজনীতি করার জন্যই ডাকি না। এই মিশন একটা দ্বীনি মিশন। এই মিশনের সাথে যারা সম্পৃক্ত হয়, একজন বেনামাজি নামাজি হয়ে যায়, একজন বেপর্দাশীল ব্যক্তি পর্দা পালনকারী হয়ে যায়, একজন রোজাদার বেরোজাদার রোজাদার হয়ে যায়, একজন আল্লাহ খোদার ভয় যার অন্তরে নাই, এই তরিকা এই মিশনের সাথে সম্পৃক্ত হওয়ার পরে তার অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি হয়ে যায়। এর থেকে বড় পাওয়ার কিছুই হতে পারে না। এজন্য প্রিয় ভাইরা আমার, দেখবেন আমরা যেখানে দায়িত্ব পালন করার সুযোগ পেয়েছি, আমাদের মনোনীত ব্যক্তিরা যেখানে দায়িত্ব প্রাপ্ত হয়েছে, আমরা কখনো কারোর প্রতি জুলুম করি না, আমরা কারো অধিকার হরণ করি না, আমরা কাউকে তাদের অধিকার থেকে বঞ্চিত করি না। কেন করব? আমরা আল্লাহকে ভয় করি। কেন করব? আমরা জান্নাত জাহান্নামে বিশ্বাস করি, আমরা জান্নাতে যেতে চাই, আমরা আল্লাহ কর্তৃক পুরস্কার পেতে চাই, ঠিক না ভাই? আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাউজে কাউসারের পানি পান করতে চাই। আমাদের দ্বারা মানুষের প্রতি জুলুম করা সম্ভব নয়। আরেকটি কথা বলে আমি শেষ করছি, মনে রাখবেন, আমরা যেই ব্যক্তিকে নবী এবং রাসূল হিসাবে মানি, বিশ্বাস করি, না মানলে বিশ্বাস করলে মুসলমান হওয়াও যায় না, থাকাও যায় না, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধারে মদিনা নামক রাষ্ট্রের প্রধান ছিলেন। আমাদের ইসলামের অন্যতম বৈশিষ্ট্য হলো, যিনি আমাদের ধর্মীয় প্রধান তিনি আমাদের রাষ্ট্রীয় প্রধান। এইটাই হলো ইসলামের অন্যতম শ্রেষ্ঠ বৈশিষ্ট্য। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনিভাবে মদিনা মুনাওয়ারা মসজিদে নববীতে ইমামতি করতেন, ঠিক একইভাবে সেই মসজিদে নববীতে বসে টোটাল মদিনা ওই অঞ্চল শাসন করতেন। এটাই ইসলামের অন্যতম বৈশিষ্ট্য। সুতরাং প্রিয় ভাইরা আমার, বুঝতে হবে, এদেশের মানুষ যত তাড়াতাড়ি বুঝবে যে ইসলাম ছাড়া কোনো বিকল্প নাই, ইসলামী নেতৃত্ব ছাড়া শান্তি মুক্তি অধিকারের কোনো বিকল্প সম্ভাবনা নাই, এই কথা যত তাড়াতাড়ি বুঝবে তত তাড়াতাড়ি এই দেশ সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্রে প্রতিষ্ঠিত হবে। এই দেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই তাদের ন্যায্য ইনসাফপূর্ণ অধিকার প্রতিষ্ঠিত হবে, পাবে।
কারণ আপনারা শুনেছেন, আমাদের প্রধান অতিথি বিকালে বলেছে, সিঙ্গাপুর, মালয়েশিয়া আমাদের থেকে অনেক আগে স্বাধীন হয়নি, হয়েছে। আজকে আমার সন্তানরা, আত্মীয় স্বজনরা লক্ষ লক্ষ টাকা খরচ করে সেই মালয়েশিয়ায় গিয়ে জঙ্গলে মাঠে কাজ করে, আর আমার দেশের এই লুটেরা, চোর, ডাকাত, লুচ্চা, বদমাশ, এই পাচারকারীরা দেশের এবং জনগণের কথা না ভেবে শুধু নিজেদের আখের গোছানোর জন্য বিদেশে টাকা পাচার করে, সেই টাকা দেশেও রাখে না। যার কারণে এই দেশ যৌক্তিক যতটুকু যেখানে উন্নতি অগ্রগতি হওয়ার কথা ছিল তার ধারে কাছেও যায়নি। আর এইভাবে চলতে চলতে থাকে, কখনো যাবে না, সম্ভব না। কারণ আমরা আজান হচ্ছে, আজানের জবাব দিব এবং আমরা ওই এখানে আমরা জামাতের সাথে নামাজ আদায় করব। আমরা সবাই নিজ নিজ অবস্থানে থেকে ইসলামকে শক্তিশালী করার জন্য, রাসূলের আদর্শকে বিজয় করার জন্য সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ।